প্রয়াত পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকাল 8টা 20 মিনিটে কলকাতার পাম অ্যাভিনিউর বাড়িতে মৃত্যু হয় তার। 1944 সালের 1 মার্চ উত্তর কলকাতায় জন্ম বুদ্ধদেব ভট্টাচার্যের। বাবা নেপালচন্দ্র ভট্টাচার্য সারস্বত লাইব্রেরি নামে একটি সনাতনী প্রকাশনার সঙ্গে যুক্ত ছিলেন। এহেন বাড়ির ছেলে বুদ্ধদেব 1961 সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়ে দীক্ষিত হলেন বামপন্থার মন্ত্রী। বাংলায় বামপন্থার উত্থান লগ্নে মুজাফফর আহমেদ, প্রমোদ দাশগুপ্তের মতো নেতাদের কাছ থেকে শিখলেন রাজনীতির পাঠ। 1964 সালে বাংলায় স্নাতক হয়ে রাজনীতির ময়দানেই জীবন কাটানোর সিদ্ধান্ত নিলেন বুদ্ধদেব। 1966 সালে সিপিআইএমে যোগদান করেন তিনি। একে একে সিপিএমের রাজ্য কমিটি পেরিয়ে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হলেন। 1977 সালে কাশীপুর থেকে প্রথমবার বিধায়ক হন তিনি। প্রথম বাম সরকারের দায়িত্ব পান তথ্য ও সংস্কৃতি দফতরের। এরপর দীর্ঘদিন ওই দফতরের দায়িত্বে ছিলেন তিনি। 2000 সালে জ্যোতি বসু অবসর নিলে মুখ্যমন্ত্রীর পদে বসেন বুদ্ধবাবু। 2011 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রীর পদে ছিলেন তিনি। তবে তার মুখ্যমন্ত্রীর পদে থাকার কাল ছিল কণ্টকাকীর্ণ। 2006 সাল থেকে একের পর এক জমি আন্দোলনে বারবার সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। সিঙ্গুরে টাটা মোটরসের কারখানা তৈরির প্রকল্প বুমেরাং হয় তার জন্য, যার জেরে রাজ্যে বিপুল উত্থান হয় তৃণমূল কংগ্রেসের। সেই আন্দোলন নিয়ন্ত্রণ করতে ব্যর্থতার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। বামপন্থীদের মধ্যে সংস্কারপন্থী ছিলেন বুদ্ধবাবু। আধুনিক প্রযুক্তি গ্রহণের পক্ষে ছিলেন তিনি। সঙ্গে দলের অন্দরে যে দুর্নীতি প্রবেশ করেছিল তার বিরুদ্ধেও সব সময় মুখর ছিলেন তিনি, জানিয়ে দলের একাংশের সঙ্গে রীতিমতো লড়াই চলত তার। 2011 সালে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ার পর রাজনীতি থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকেন তিনি। এরপরই তার শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়তে থাকে, যার জেরে দলের পলিট ব্যুরো থেকে অব্যাহতি নেন তিনি। তবে পাম অ্যাভিনিউর দুই কামরার ফ্ল্যাটে তিনি ছাড়েননি কোনোদিন। এমনকি হাসপাতালে ভর্তি হতেও চরম অনীহা ছিল তার। রাজনীতিবিদের বাইরে বুদ্ধদেব ছিলেন একজন আদ্যন্ত সাহিত্যিক ও সাহিত্য অনুরাগী। কাকা সুকান্ত ভট্টাচার্যের মতো তার জীবনেও ছিল রবীন্দ্রনাথের গভীর প্রভাব। সমসাময়িক কবি সাহিত্যিকদের অনেকেরই ছিলেন তার বন্ধু প্রতিম। ফ্যাসিবাদ নিয়ে তার গবেষণা ও লেখা বাংলা ভাষার অন্যতম সম্পদ। বাংলা সাহিত্য ছাড়া চলচ্চিত্রে বিশেষ উৎসাহ ছিল তার। ফরাসি চলচ্চিত্র পরিচালক জাঁ লুক গোদারের বিশেষ ভক্ত ছিলেন বুদ্ধবাবু। যে রবীন্দ্রনাথ তার জীবনের অন্যতম দিশারি ছিলেন, তার প্রয়াণ দিবসের পরদিনই চলে গেলেন বুদ্ধদেবও। তিনি রেখে গেলেন স্ত্রী মীরা ভট্টাচার্য ও একমাত্র সন্তান সুচেতন ভট্টাচার্যকে। Sangbad Abirbhab, কলকাতা।